হাজার টাকার ভিটামিন সি সিরাম ঘরে তৈরি করুন মাত্র বিশ থেকে পঁচিশ টাকা খরচ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্নে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ত্বককে টান টান এবং উজ্জ্বল করতে চান তাহলে ব্যবহার করুন ভিটামিন সি সিরাম। ত্বকের দাগ ছোপ দূর করতে চান তাহলে ব্যবহার করুন ভিটামিন সি সিরাম। সেই সঙ্গে ত্বকের বলি রেখা দূর করতে চান, ত্বককে হেলদি করতে চান তাহলেও ব্যবহার করুন vitamin E serum, C serum. এই ভিটামিন সি সিরাম ত্বকের যত্নে কতটা উপকারী সেটি আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো আজকে আমি এই হাজার টাকার ভিটামিন সি সিরাম ঘরে তৈরি করব মাত্র বিশ থেকে পঁচিশ টাকা খরচ করে। তো কিভাবে কোন নিয়মে এই ভিটামিন সি সিরাম তৈরি করি তা জানতে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমি এর জন্য আমাদের যে জিনিসটি সবচাইতে বেশি প্রয়োজনীয় সেটি হচ্ছে মালটা। এখানে আমি দুটি মালটা নিয়েছি, আপনারা চাইলে কমলা দিয়েও এটি করতে পারবেন। প্রথমে ভিটামিন সি সিরামের উপকারিতা জেনে নিন এবং এটি কেন ব্যবহার করবেন তা জেনে নিন। ত্বককে টানটান ও উজ্জ্বল করে এই ভিটামিন সি সিরাম, সেই সঙ্গে ত্বকের বলিরেখা সহ সব ধরনের কালচে দাগও দূর করে এই উপাদানটি। বর্তমানে ভিটামিন সি সিরাম আছে এমন সব প্রসাধনী সামগ্রীর কদর বেড়েছে। বিশেষ করে ভিটামিন সি সিরাম সব নারীরাই দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকে। তবে সব প্রসাধনী তো আসল নয়, কারণ নকলের ভিড়ে এখন আসল সব প্রসাধনী খুঁজে পাওয়াই মুশকিল। তাই প্রাকৃতিক উপায়ে চাইলে ঘরে আপনারা তৈরি করে নিতে পারবেন এই ভিটামিন সি সিরাম। তো এর জন্য আমি এখানে দুটি মালটা নিয়েছি। এরপরে মালটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ভালো করে আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মালটার খোসা ছাড়িয়ে তারপরে ভিতরে যে সাদা অংশটি আছে সেটি ভালো করে চামচের সাহায্যে ফেলে দিয়ে তারপরে এখানে মালটার খোসাটা নিয়ে নিলেই হবে। এরপরে আমার এখানে আরও একটি কাজ বাকি আছে, সেটি হচ্ছে এখন আমি এখান থেকে একটি মালটা নিয়ে তারপরে মালটাটাকে দু টুকরো করে কেটে এরপরে আমি এক টুকরো থেকে এখানে রস এখানে অ্যাড করব। এই মালটাতে এবং এর খোসাতে এত পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আপনারা এটি মাত্র এক সপ্তাহের জন্য বানিয়ে তারপরে ব্যবহার করে দেখবেন ত্বকটা এত সুন্দর হবে, এত বেশি মসৃণ এবং এত বেশি ইয়াং হবে, এত সুন্দর হবে, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এরপরে যে কাজটি করব সেটি হচ্ছে ভালো করে আমি এখানে ব্লেন্ড করে নিব। এখানে ভালো করে কিন্তু একেবারে মিহি করে সময় নিয়ে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন আমার এখানে প্রায় ব্লেন্ডার করা শেষ। এখন আমার যে কাজটি করতে হবে সেটি আমি এখানে একটি একেবারে পরিষ্কার কাচের বাটি নিয়ে নিব। এরপরে আমার প্রয়োজন এক টুকরো একেবারে পরিষ্কার সুতি কাপড়। এখানে চাইলে কিন্তু আপনাদের ছাঁকুনি দিয়েও কিন্তু ছাঁকা যায়, কিন্তু অবশ্যই তার জন্য ছাঁকুনিটা একেবারে হতে হবে একেবারে ঘন, যেন এর কোনো আঁশ এখানে না পড়ে। এর জন্য আমি এখানে সুতির কাপড়ে ভালো করে প্রায় দুই চামচের মতো এখানে রস বের করে নিচ্ছি। আমাদের কিন্তু পুরো যে ব্লেন্ডার করা যে রসটুকু পুরোটাই কিন্তু প্রয়োজনে আমি এখানে দু চামচের মতো নিয়েছি।
এই দু চামচ দিয়েই কিন্তু আমি এখানে প্রায় পনেরো থেকে ষোলো দিনের জন্য ভিটামিন সি সিরাম তৈরি করব এবং কিভাবে সংরক্ষণ করব তাও কিন্তু আপনারা ভিডিওতে ভিডিওতে দেখতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। বাজার থেকে কেনা এই অ্যালোভেরা জেলটি আমি এখানে অ্যাড করছি। আপনাদের কাছে যদি ঘরে তৈরি অ্যালোভেরা জেল থাকে সেটিও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি ভালো করে অ্যালোভেরা জেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার আরও একটি উপকরণ মেশাতে হবে, এর জন্য কিন্তু স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। তো এখন আমি এই দুটি উপকরণ একটু হালকা সময় নিয়ে মিশিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিটামিন ভিটামিন ই অয়েল। আপনাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারবেন। এখন আমি সমস্ত উপকরণ একেবারে ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে ভিটামিন সি সিরাম। আপনাদের কাছে যদি সিরামের বোতল থাকে আপনারা সেই ক্ষেত্রে সিরামের বোতলে এটি সংরক্ষণ করতে পারবেন। আমার কাছে এখানে ভিটামিন সিরামের বোতল নেই, সেক্ষেত্রে আমি এখানে একটি কাঁচের এয়ারটাইট কৌটোতে এটি আমি সংরক্ষণ করব। তো এখন যেহেতু শীত, আপনারা সাত দিন এটি বাইরে রেখেই ব্যবহার করতে পারবেন। আপনারা যদি তার চাইতে বেশি দিন রাখতে রাখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখেই তারপরে ব্যবহার করতে হবে। আর এটার ঘনত্বটাও কিন্তু কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ঘনত্বটা কেমন হবে বা কতটা হবে। আমি কিন্তু হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।